আজকে 21শে জুলাইয়ের মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেরকম বললেন যে বাংলা ভাষার জন্য আন্দোলন করতে হবে, ঠিক একই দিকে অর্থাৎ দক্ষিণবঙ্গে যখন 21শে জুলাই পালন করছেন মুখ্যমন্ত্রী, উত্তর দিকে উত্তরকন্যা অভিযান করছেন Suvendu Adhikary, বিরোধী দলনেতা। তিনি মঞ্চ থেকে বলছেন যে বাংলায় মহিলারা সুরক্ষিত নয়। আমি এই মুহূর্তে সুমনদা রয়েছে আমাদের সঙ্গে। দাদা, বলছি এই 21শে জুলাইকেই কেন Suvendu Adhikary বেছে নিলেন এবং এই যে মহিলা, কেন কি আমরা বারংবার দেখেছি যে তৃণমূল কংগ্রেসের মহিলা ভোট কিন্তু ভীষণ স্ট্রং কোথাও গেছে, লক্ষ্মীর ভান্ডার হোক কন্যাশ্রী হোক, তাই জন্য কি Suvendu Adhikary এইবারে ওই মহিলাদেরকেই কোথাও গিয়ে টার্গেট করছে 21শে জুলাই? কারণ লাইনটা কিন্তু একদম স্পষ্ট যে মহিলা নিরাপত্তা বাংলায় নেই।
আমার মনে হয় যে Suvendu Adhikary এটা করা স্ট্র্যাটেজিক্যালি ভুল। ভুল দুটো কারণে। এক হচ্ছে যে মহিলা সুরক্ষা, এতে BJP র ট্র্যাক রেকর্ড খুব ভালো নয়। যেই মহিলা সুরক্ষার প্রশ্ন আসবে বিরোধীরা, ইভেন কংগ্রেস, CPIM ও হাতরাও, উন্নাস, এরকম মানে হাতরাস, উন্নাও, বিভিন্ন উত্তরপ্রদেশের ঘটনা টানবেন। আজকেও মমতা বন্দ্যোপাধ্যায় মঞ্চ থেকেই কুস্তিগীরদের সংগঠনের প্রাক্তন সভাপতি ব্রিজভূষণকে নিশানা করেছে। ফলে মহিলাদের ক্ষেত্রে প্রথমত BJP র ট্র্যাক রেকর্ড খুব ভালো নয়। দ্বিতীয়ত 21শে জুলাইয়ের দিন, 21শে জুলাই যেটা বাংলার রাজনীতিতে গত 30 বছর ধরে মমতা বন্দ্যোপাধ্যায় একটা প্রায় মাইল ফলকে পরিণত করে দিয়েছেন, সেই দিনটায় দক্ষিণবঙ্গ ছেড়ে উত্তরবঙ্গ চলে যাওয়াটা BJP র জন্য খুব ভালো রণকৌশল হতে পারে না। কেন? যদি আপনি সিম্পল অ্যারিথমেটিকে দেখেন, দেখুন পশ্চিমবঙ্গে আপনাকে ক্ষমতা দখল করতে গেলে দক্ষিণবঙ্গে সিংহভাগ আসন জিততেই হয়। উত্তরবঙ্গের 54টা আসনকে বাদ দিলে দক্ষিণবঙ্গে হচ্ছে 240টা আসন। আপনি যদি সেই আসনের লড়াইতে না থেকে নিজেকে উত্তরবঙ্গে সরিয়ে নিয়ে যান, তাহলে BJP র জন্য সেটা প্রথম স্ট্র্যাটেজিক্যাল ব্লান্ডার। কারণ এটা পরিষ্কার যে আপাতত উত্তরবঙ্গকে আলাদা রাজ্য করা বা উত্তরবঙ্গকে কেন্দ্রশাসিত অঞ্চল করা এরকম কিছু BJP করতে পারবে না। তাহলে এতটা উত্তরবঙ্গ ফোকাস দেওয়াটা আমার মনে হয় শুভেন্দু অধিকারীর কিছুটা কলকাতার থেকে পালিয়ে যাওয়ার মতোই সিদ্ধান্ত। পয়েন্ট নাম্বার 3, যে উত্তরবঙ্গেও তো এক ধরনের একটা সিএ এনআরসি নিয়ে একটা ক্রাইসিস তৈরি হয়েছে এবং উত্তরবঙ্গে অনেক মানুষ ভাবছেন যে তাদের নাগরিকত্ব কেড়ে নেওয়া হবে কিনা, এবং সুচতুরভাবে মমতা বন্দ্যোপাধ্যায় সেটাকে ব্যবহার করে আজকে উত্তম কুমার ব্রজবাসী, যাকে নিয়ে হইচই হয়েছিল, যাকে আসামের ফরেনার্স রেগুলেটরি অথরিটি থেকে চিঠি পাঠানো হয়েছিল, তাকে মমতা বন্দ্যোপাধ্যায় যে মঞ্চে শুধু রাখলেন না, নিজের পাশে মানে রেখে এই কারো নাগরিকত্ব ছিনিয়ে নেওয়ার চেষ্টা হলে তিনি বা তার দল রুখবেন বলে বার্তা দিলেন। তাহলে দেখুন যে উত্তরবঙ্গের জন্য যে তিনটে ক্রুশিয়াল মানে উত্তরবঙ্গ অভিযানের জন্য BJP যে মানে ক্রুশিয়াল ডে বেছে নিয়েছিল, সেখানে BJP র তিনটে আমার মনে হয় বড় ফ্ল আছে। এক, প্রথমত নারী সুরক্ষা, এগেন I go back, নারী সুরক্ষা নিয়ে BJP নিজের ট্র্যাক রেকর্ড ভালো নয়, এখানে কংগ্রেস CPM ও তাকে নিশানা করবে। নাম্বার 2, উত্তরবঙ্গ অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু দক্ষিণবঙ্গকে উপেক্ষা করে যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূলের শক্ত ঘাঁটি এবং যেখান থেকে গত লোকসভা নির্বাচনে আমরা দেখেছি মমতা বন্দ্যোপাধ্যায় BJP র কাছ থেকে আসন ছিনিয়ে নিয়েছেন, সেই দক্ষিণবঙ্গকে উপেক্ষা করে উত্তরবঙ্গ চলে যাওয়াটা আমার মনে হয় খুব একটা কার্যকরী নয়। পয়েন্ট নাম্বার 3, সেটা হচ্ছে যে আমাদের এটা বুঝতে হবে যে এই যে politics টা এখন হচ্ছে, অর্থাৎ বাঙালি অস্মিতার politics বা কে নাগরিক থাকবে কে নাগরিক থাকবে না, সেটা উত্তরবঙ্গের মানুষেরও তাই নিয়ে আতঙ্ক রয়েছে। সেটাকে যখন মমতা বন্দ্যোপাধ্যায় ব্যবহার করছেন, সেটাকে অ্যাড্রেস না করে শুভেন্দুর অন্য ইস্যুতে শিফট করে যাওয়া আমার মনে হয় সাংঘাতিক মানে রাজনৈতিক কৌশলগত ভুল, যার দাম কিন্তু BJP কে দিতে হবে।
এবং দাদা আরো একটা বিষয়, সেটা হচ্ছে যে আমরা সব সময় দেখেছি যে বিরোধীদের কোথাও গিয়ে CPIM বা কংগ্রেস যারা আছেন তারা দুর্নীতির বিরুদ্ধে সুর চড়াচ্ছেন। Suvendu Adhikary কে কিন্তু কখনো বলতে শোনা যায়নি যে আমরা মানে সরকার আসলে চাকরি দেবো, পাল্টা বলেছে যে আমরা লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়িয়ে দেবো। তাহলে কি মানে BJP র ক্ষেত্রেও এই যে মমতা বন্দ্যোপাধ্যায় যে ভাতার রাজনীতি বারংবার বলা হয় করে, সেইটাই সুবিধাজনক বলে মনে করেছেন রাদার দেন চাকরির রাজনীতি?
দেখুন, মানে এটা এখন গোটা পৃথিবীতে স্বীকৃত politics. একে আমরা যেটা বলি যে মিনিমাম ইনকাম গ্যারান্টিকে এনশিওর করা, সেটা গোটা লাটিন আমেরিকায় সেটা কাজ দেয়। BJP নিজে সেটা লাডলা বাহেন দিয়ে মধ্যপ্রদেশ, মহারাষ্ট্রে সাফল্য পেয়েছে। ফলে BJP র কাছে কোনো অল্টারনেটিভ politics নেই। দেখুন, পশ্চিমবঙ্গে BJP যেটা ক্রমশ সমস্যা হয়ে যাচ্ছে, প্রথমত BJP পার্টির লোকজনদের অর্ধেককে দেখলেও, অর্ধেক না আরও বেশি লোককে দেখলেই মনে হয় যে এরা সবাই তৃণমূল থেকে জার্সি বদলে চলে এসছে, কোনো নতুন কথা বলছে না। Point number 1। Point number 2, যে তারা মোটামুটি মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতিকেই অনুসরণ করছে, একটু শুধু একটু মানে ওই একটাতেই তাদের তফাৎ, সেটা হচ্ছে যে হিন্দু মুসলিম মেরুকরণ। তাও সেটাও শমীক ভট্টাচার্য আর মানে শমীক ভট্টাচার্য বহুত্ববাদের কথা বলছেন। তাহলে দেখুন, আপনি যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে জিততে চান, অথচ মমতা বন্দ্যোপাধ্যায়ের মতোই রাজনীতি করেন, তাহলে লোকে আপনাকে কেন ভোট দেবে? যে সিনেমায় অমিতাভ বচ্চনকে একবার কাস্ট করা হয়ে গেছে, সে সিনেমায় তো লোকে মিঠুন চক্রবর্তীকে নেবে না। মিঠুন এমনিতেও BJP র হয়ে আবার ফিরে এসছেন, মিঠুন ফিরে আসা মানেই আরও একটা ফ্লপের সম্ভাবনা থাকে। দেখুন, যে খেলায় যে সুপারস্টার, তারপরে সেকেন্ড রানের কোনো গুরুত্ব নেই। মমতা বন্দ্যোপাধ্যায় এই যে আমরা যেটাকে বলছি বেনিফিশিয়ারি তৈরির politics, সেটাতে ভারতবর্ষের চ্যাম্পিয়ন। সেটাকে আপনি নতুন করে কিভাবে সেটাতে আপনি নিজের কি অ্যাডিশন করতে পারবেন? Point number 1। দ্বিতীয় কথা, আপনি যে রাজনীতিটার কথা বলছেন, সেটাতে আপনার রাজনীতিতে BJP দলও আপনি যদি দেখেন, যারা আছেন তারা সবাই তৃণমূল থেকে আসা নেতা। এক শমীক ভট্টাচার্য অনেকদিন বাদে আরএসএস করলো, কিন্তু যেটা অভিযোগটা দিলীপ ঘোষ তুলেছেন, এরা সব মমতার আঁচলের তলায় থেকে তৈরি হওয়া নেতা, তো তাদেরকে কেন মমতা বিরোধী ভোটাররা বিশ্বাস করবে?
তাই না?
এবং দাদা আরো একটা বিষয় একদম শেষ প্রশ্ন করবো, সেটা হচ্ছে যে আজকে মঞ্চ থেকে কোথাও গিয়ে Trinamool Congress এর বর্ষিয়ান নেতা বলেছেন যে 26-এ BJP কে 26-এ নামিয়ে আনতে হবে। আমি বলছি যে আপনার দীর্ঘ অভিজ্ঞতা থেকে প্রধান বিরোধী যেভাবে ব্যাট করছে, যেভাবে এজেন্ডা সেট করছে, তাতে কি কোথাও গিয়ে দুর্বল হয়ে পড়ছে?
দেখুন, এটা তৃণমূল বলেছেন কেন? মানে BJP যখন সবচেয়ে বেশি সফল হয়েছিল, সেই দিলীপ ঘোষের টিমের অন্যতম রাজ্য সম্পাদক যিনি এখন কোণঠাসা, সেই সায়ন্তন বসুর আমি ইন্টারভিউ দেখলাম, তিনি বলেছেন 2026-এ BJP র পক্ষে 30 পাওয়া কঠিন। তো তার মানে যে কোথাও আরএসএস বা BJP র পুরনো লোকরাও মনে করছেন যে শুভেন্দু অধিকারীর ট্র্যাক BJP কে একেবারে খাদের দিকে ঠেলে দিতে পারে। তো সেটা যদি আরএসএসের তরফ থেকে, সায়ন্তন বসুর মতো BJP র ভেটারেনদের তরফ থেকে, যদি পুরনোদের তরফ থেকে এই ধরনের সতর্কবার্তা থাকে, তাহলে তো সেটা তৃণমূলের তরফেও বলা হবে যে BJP কে 30-এর নিচে নামিয়ে দাও, সেটাই স্বাভাবিক।